প্রিয় দর্শক, বিজয় টিভির ভোটের ফলাফল অনুষ্ঠানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন ঝিনাইদহ সদর উপজেলা নির্বাচন আজকে বিকেল 4টায় ভোট গ্রহণ শেষ হয়েছে এবং ভোট গণনা শেষে এখন বিভিন্ন কেন্দ্র থেকে কিন্তু ফলাফল আমাদের হাতে এসে পৌঁছেছে। যে ফলাফলগুলো আমরা এই মুহূর্তে বেসরকারিভাবে পেয়েছি সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। দ্রুত লাইভে যুক্ত থাকুন এবং জানতে থাকুন ঝিনাইদহ সদর উপজেলা নির্বাচনের সকল কেন্দ্রের ফলাফল। আমরা প্রথমেই যাচ্ছি ঝিনাইদহ ফজর আলী স্কুল অ্যান্ড কলেজের ভোটের ফলাফল। এখানে আমরা দোয়াত কলমের ভোটের সংখ্যা পেয়েছি হচ্ছে 153 এবং আনারস প্রতীক নিয়ে পেয়েছে হচ্ছে 255। কাঞ্চননগর মডেল স্কুল অ্যান্ড কলেজের ভোটের সংখ্যা আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে দোয়াত কলমের ভোটের সংখ্যা হচ্ছে 274, আনারসের ভোটের সংখ্যা হচ্ছে 327। এবং আপনাদের জানিয়ে রাখি যে দোয়াত কলম প্রতীক নিয়ে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি হলেন জেম রশিদ এবং আনারস প্রতীক নিয়ে লড়ছেন মাসুম। দুইজনের ভোটের তথ্যই কিন্তু আমরা বেশি পেয়েছি এবং দুইজনের মধ্যেই ব্যাপক প্রতিদ্বন্দ্বিতা আমরা লক্ষ্য করতে পেরেছি এবং সেই জন্য শুধু এই দুইজনের তথ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করছি। সাধুপতিরাম স্কুলের ভোটের তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে। এখানে দোয়াত কলম পেয়েছে 396 এবং আনারসের ভোট সংখ্যা হচ্ছে 318। কালিকাপুর প্রাথমিক বিদ্যালয়ের ভোটের সংখ্যা আমাদের হাতে এসে পৌঁছেছে। দোয়াত কলম পেয়েছে 319, আনারস পেয়েছে 340। আমরা গান্না ইউনিয়নের কাশীনাথপুর ভোট কেন্দ্রের ফলাফল আমাদের হাতে এসে পৌঁছেছে। এখানে আনারসের ভোট সংখ্যা হচ্ছে 334, দোয়াত কলমের ভোট সংখ্যা হচ্ছে 248। গান্না ইউনিয়নের রঘুনাথপুর যে কেন্দ্রটি রয়েছে সে কেন্দ্রের ভোটের তালিকা আমাদের হাতে এসে পৌঁছেছে। এখানে দোয়াত কলমের ভোটের সংখ্যা হচ্ছে 366 এবং আনারসের ভোটের সংখ্যা হচ্ছে শুধু 66। চুটলিয়া প্রাথমিক বিদ্যালয় যেটা ভোট কেন্দ্র ছিল সেখানে আনারসের ভোট সংখ্যা হচ্ছে 294 এবং দোয়াত কলমের ভোট সংখ্যা হচ্ছে 225। পশ্চিম নারায়ণপুর গান্না ইউনিয়নের পশ্চিম নারায়ণপুর যে ভোট কেন্দ্র রয়েছে সেখানে আনারস পেয়েছে 192 এবং দোয়াত কলম পেয়েছে 292। আমি ডাবল করে ঘোষণা করছি, গান্না ইউনিয়নের পশ্চিম নারায়ণপুরের ভোট সংখ্যা আনারস হচ্ছে 192, দোয়াত কলম 292। মহারাজপুর কুলবাড়িয়া যে কেন্দ্রটি ছিল সেই কেন্দ্রের ভোট সংখ্যা আপনাদের উল্লেখ করছি। এখানে আনারস হচ্ছে 397 এবং দোয়াত কলম হচ্ছে 299। আনারস 397 এবং দোয়াত কলম 299। গান্না ইউনিয়নের চণ্ডীপুর যে কেন্দ্রটি রয়েছে সে কেন্দ্রের ভোট সংখ্যা আমাদের হাতে এসে পৌঁছেছে। এখানে দোয়াত কলম হচ্ছে 410, আনারস হচ্ছে 153।
নাটাবাড়িয়া যে কেন্দ্রটি রয়েছে সে কেন্দ্রের ভোট সংখ্যা আমাদের হাতে এসে পৌঁছেছে। এখানে আমরা দুইটি কেন্দ্রের দুইটি তথ্য পেয়েছি, দুইটি প্রতীকের। হেলিকপ্টার প্রতীকের ভোট সংখ্যা হচ্ছে 405 এবং দোয়াত কলমের ভোট সংখ্যা হচ্ছে 127। আমরা বেড়াশুলা মধুহাটি ইউনিয়নের বেড়াশুলার ভোট কেন্দ্রের তথ্য আমরা পেয়েছি। এখানে দোয়াত কলমের ভোট সংখ্যা হচ্ছে 207 এবং হেলিকপ্টার হচ্ছে 174 এবং আনারসের ভোট সংখ্যা 153। আমরা খাজুরার যে কেন্দ্রটি রয়েছে সে কেন্দ্রের ভোটের তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে। এখানে ভোট সংখ্যা হচ্ছে দোয়াত কলমের ভোট সংখ্যা হচ্ছে 591 এবং আনারসের ভোট হচ্ছে 92। নলডাঙ্গা বাগুটিয়া যে কেন্দ্রটি রয়েছে সে কেন্দ্রের ভোট সংখ্যা আমাদের হাতে এসে পৌঁছেছে। এখানে হচ্ছে আনারস 400 ভোট পেয়েছে এবং দোয়াত কলম 80 ভোট পেয়েছে। আর নলডাঙ্গা বাগুটিয়ায় আনারস 400, দোয়াত কলম 80। আরও কিছু ভোটের লিস্ট আমাদের হাতে এসে পৌঁছেছে ইতিমধ্যে, আমরা সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। সাধুহাটি বোড়াই যে কেন্দ্রটি রয়েছে সে কেন্দ্রে ভোটের সংখ্যা হচ্ছে দোয়াত কলম 318 এবং আনারস হচ্ছে 52। মধুহাটির আরেকটি কেন্দ্রের ভোট সংখ্যা আমাদের হাতে এসছে, কামতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। এখানে দোয়াত কলম 114 এবং আনারস 590। দোয়াত কলম 114, আনারস হচ্ছে 590। কুঠি দুর্গাপুর গান্নার যে কুঠি দুর্গাপুর কেন্দ্রটি রয়েছে সে কেন্দ্রের ভোটের লিস্ট আমাদের হাতে এসে পৌঁছেছে। সেটা হলো আনারস পেয়েছে 103, দোয়াত কলম 283। আনারস 103, দোয়াত কলম 283। প্রিয় দর্শক, আপনাদের যে ভোটের সংখ্যাগুলো উল্লেখ করছি আমি, সেটি হচ্ছে এটা বেসরকারি ফলাফল। বিভিন্ন কেন্দ্র থেকে ঝটিকাভাবে যে ফলাফলগুলো আমাদের হাতে এসে পৌঁছেছে সেই তথ্যগুলোই দিচ্ছি এবং এইগুলো উপজেলা পরিষদ এবং পরবর্তীতে জেলা প্রশাসকের কার্যালয় থেকে ঘোষণা করা হবে। কিন্তু তার আগেই আমরা যে তথ্যগুলো পর্যায়ক্রমে পাচ্ছি সেগুলোই কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আপনি নতুন তথ্য থাকলে আমার কাছে দিবেন একটু পরে। আরও কিছু তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে। সাগান্না দাখিল মাদ্রাসা যে কেন্দ্রটি ছিল সেখানে দোয়াত কলমের ভোট সংখ্যা হচ্ছে 88 এবং আনারসের ভোট সংখ্যা 135। দোয়াত কলম 88, আনারস 135। চণ্ডীপুর বাজারে যে ভোট কেন্দ্রটি ছিল সেখানে দোয়াত কলম 410, আনারস 173। দোয়াত কলম 410, আনারস 173। আরও কয়েকটি কেন্দ্রের ভোট সংখ্যা আমাদের হাতে এসে পৌঁছেছে। আর নাসনা যে কেন্দ্রটি রয়েছে সে কেন্দ্রের ভোটের সংখ্যা হচ্ছে দোয়াত কলম 316, আনারস 208।
ঝিনাইদহের সরকারি বয়েজ স্কুল যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রে দোয়াত কলম 539, আনারস 349, দোয়াত কলম 539, আনারস 349। আমি আরও তথ্য যেগুলো রয়েছে আমরা ঝটিকাভাবে পাচ্ছি সেইগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। গোবিন্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দোয়াত কলম 243, আনারস 52। চাকলাপাড়া কিন্ডারগার্টেন, চাকলাপাড়ার যে ভোটের তালিকা আমাদের হাতে এসে পৌঁছেছে, এখানে আনারস 388, দোয়াত কলম 253। মোশাররফ হোসেন স্কুল পাগলাখানায় যে স্কুলটি রয়েছে কেন্দ্র ছিল, সেখানে আনারসের ভোটের সংখ্যা হচ্ছে 334, দোয়াত কলম 200, মোটরসাইকেল 59, হেলিকপ্টার 27। গান্না সবেদ আলী হাই স্কুলের ভোটের তালিকা আমাদের হাতে এসে পৌঁছেছে, এখানে আনারসের ভোটের সংখ্যা হচ্ছে 215 এবং দোয়াত কলম 184। গান্না সবেদ আলী হাই স্কুলের তথ্য বলছিলাম, আনারস 215, দোয়াত কলম 184। প্রিয় দর্শক, আমরা পর্যায়ক্রমে আমাদের হাতে বিভিন্ন কেন্দ্র থেকে যে বেসরকারি ফলাফলগুলো আসছে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন যাতে Jhenaidah উপজেলার সকল মানুষ উপকৃত হয়, সবাই এই লাইভটি দেখে বাসায় বসে ভোটের সংখ্যাটা জানতে পারে। আমরা 12 নম্বর দোগাছি ইউনিয়নে, আমরা জানি দোগাছিতে একটি অপ্রীতিকর ঘটনা হয়েছিল, দুইজন আটক হয়েছিল, সেখানে ভোটের সংখ্যা ঘোষণা করছি। আনারস হচ্ছে 171, দোয়াত কলম 623। আনারস 171, দোয়াত কলম 623। কুশাবাড়িয়া বাজারে যে ভোট কেন্দ্রটি ছিল সেখানে দোয়াত কলম 423, আনারস 102। তারপরে নলডাঙ্গা করাতিপাড়া যে কেন্দ্রটি রয়েছে সে কেন্দ্রের ভোট সংখ্যা হচ্ছে আনারস 434, দোয়াত কলম 320। কালীচরণপুর ইউনিয়নের 1 নং ওয়ার্ডের যে কেন্দ্রটি ছিল সেই কেন্দ্রের ভোটের সংখ্যা হচ্ছে আনারস পেয়েছে 352, দোয়াত কলম 483। আনারস 352, দোয়াত কলম 483। আমরা পোড়াহাটি ইউনিয়নের বিজয়পুরের যে সেন্টারটি রয়েছে সেখানে ভোটের সংখ্যা আমাদের হাতে এসে পৌঁছেছে। এখানে আনারসের ভোটের সংখ্যা হচ্ছে 277 এবং দোয়াত কলম 138। আনারস 277, দোয়াত কলম 138। আড়মুখী যে বিদ্যালয়টি রয়েছে সেখানে দোয়াত কলমের ভোটের সংখ্যা 224, আনারস 95। দোয়াত কলম 224, আনারস 95। মহারাজপুর ইউনিয়নের খড়িখালী মাধ্যমিক বিদ্যালয় যে সেন্টারটি ছিল সেখানকার তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে। আনারস 403, দোয়াত কলম 347। আনারস 403, দোয়াত কলম 347। সোহান একটু কাছে আসো, নয় ভয়েস যাবে না। পদ্মাকর ইউনিয়নের কালা ভোট সেন্টার থেকে আমাদের হাতে এসে পৌঁছেছে দোয়াত কলম 190, আনারস 521। পদ্মাকর ইউনিয়নের কালা সেন্টারে আনারস 521, দোয়াত কলম 190। Jhenaidah সিটি কলেজের ভোটের সংখ্যা আমাদের হাতে এসে পৌঁছেছে, আনারস 477, দোয়াত কলম 96। আনারস 477, দোয়াত কলম 96 শুধু। বড় কামারকুণ্ডু যে ভোট কেন্দ্রটি রয়েছে সেখানে দোয়াত কলমের ভোটের সংখ্যা হচ্ছে 333, আনারস 135। দোয়াত কলম 333, আনারস 135। হলিধানি কোলা সেন্টার হেলিকপ্টার 449, আনারস 131, দোয়াত কলম 57। ভড়ুয়াপাড়া প্লাস বেড়বাড়ি একসাথে যে কেন্দ্রটি রয়েছে সেখানে দোয়াত কলম 711, আনারস 149। প্রিয় দর্শক, আপনাদের সাথে মূলত ঝিনাইদহ সদর উপজেলার যে কেন্দ্রগুলো থেকে ঝটিকাভাবে যে ফলাফলগুলো আমাদের হাতে এসে পৌঁছাচ্ছে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। এবং এই ভোটগুলো বিশেষ করে বেসরকারি ফলাফল যেগুলো কেন্দ্রে ভোট গণনা শেষ হচ্ছে এবং সেই কেন্দ্রের রেজাল্ট শিট দেখে আপনাদের জানানোর চেষ্টা করছি। পর্যায়ক্রমে আমরা আপনাদের জানাচ্ছি, আপনারা সাথেই থাকবেন। আবারও আমরা লাইভে যেতে পারি, সে পর্যন্ত সাথে থাকবেন এবং ভোটের তথ্য জানার চেষ্টা করবেন। জানতে bjtv-র পেজে কিন্তু থাকতে হবে। আমি আমার সহকর্মী লিটন দেবনাথকে অনুরোধ করব, পুরো এই আমরা এখন রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ক্যাম্পাসে এবং এখানে কিন্তু সকল ভোটের তালিকা এসে পৌঁছাচ্ছেন এবং এখান থেকেই কিন্তু প্রাথমিক অবস্থায় ভোটের ফলাফলগুলো আপনারা জানতে পারবেন এবং জানানোর পরপরই কিন্তু আমরা আপনাদের জানাতে পারবো। নলডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে। এখানে দোয়াত কলমের ভোটের সংখ্যা 192 এবং আনারস 120। দর্শক, ক্রমশ এখানে কিন্তু বিভিন্ন শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে, বিভিন্ন প্রতীক নিয়ে যারা লড়ছেন, যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাদের শুভাকাঙ্ক্ষীরা এখানে পর্যায়ক্রমে আসা শুরু করেছে এবং তারা জানার চেষ্টা করছে আসলে এই বিজয়ের মালা কার গলায় পড়বে, সেই বিষয়টি কিন্তু অধীর আগ্রহে মানুষ এখানে অপেক্ষমান রয়েছে। প্রচুর মানুষের আনাগোনা ঝিনাইদহ সদর উপজেলার মধ্যে। আমি কিছু দর্শকের কাছে যেতে চাই এবং তাদের অনুভূতিগুলো একটু জানবো, আপনাদের জানানোর চেষ্টা করব। ঝিনাইদহ সদর উপজেলায় এই নির্বাচনটি সকাল 8টা নাগাদ ভোট গ্রহণ শুরু হয় এবং বিকাল 4টায় ভোট গ্রহণ শেষ হয় এবং এই ভোট গ্রহণ শেষে বিভিন্ন কেন্দ্র থেকে পর্যায়ক্রমে আমাদের কাছে ভোটের তথ্যগুলো আসছে এবং সেই তথ্যগুলো কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করছি। এখানে অনেক মানুষ কিন্তু রয়েছেন যারা তাদের বিজয়ের সম্ভাবনাটুকু নিয়ে এখানে বসে আছেন এবং তাদের কাছে যেতে চাই, তাদের অনুভূতিগুলো আমরা একটু জানতে চাই। কি নাম আপনার?
তন্ময় ভাইয়া, ব্যাপারী পাড়া।
ব্যাপারীপাড়া। এখানে কি জন্য আসছেন?
বা এই যে ভোটের ফলাফল প্রকাশে শোনার জন্য।
চিরঞ্জিত চন্দ্র দেবনাথ, হাটের রাস্তা।
বাসা কোথায়? কি কি কারণে এসেছেন?
ভোটের ফলাফল জানতে।
আপনাদের বিজয়ের প্রত্যাশা যে করছেন কতটুকু?
আছে ভালোই,
কোন প্রতীকের পক্ষে আপনারা এসেছেন?
এটা বলা যাচ্ছে না এখন।
আরো কিছু লোক রয়েছে এবং তাদের অনুভূতি আমরা জানবো। আপনার নাম বলুন, বাড়ি কোথায়?
ভাই, আমার নাম মোহাম্মদ আক্তার মিয়া, বাড়ি পোড়াহাটি।
আপনি যদি এই জায়গায় এসে আপনার অনুভূতির বিষয়টি ব্যাখ্যা করেন তাহলে আমাদের জন্য সুবিধা হবে। প্রচুর দর্শক দেখছে ঝিনাইদহের মানুষ।
এইখানে আমরা আনারসের ইলেকশন করে বেড়াচ্ছি, আনারস মার্কা
বিজয়ের সম্ভাবনা আপনাদের কাছে এখনো পর্যন্ত কত?
খুবই ভালো।
আরো কিছু লোক রয়েছে, তাদের কাছে যাই। আপনার নাম পরিচয়,
মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন,
কোন প্রতীকের পক্ষে কাজ করছেন,
আনারস প্রতীকের পক্ষে
বিজয়ের সম্ভাবনা কত?
100%।
দর্শক, আমরা আরো কিছু লোক পেয়েছি এবং তাদের মুখ থেকেই শুনবো বিজয়ের সম্ভাবনা কতটুকু এবং এখন পর্যন্ত কি পরিবেশ।
আমরা আনারসের বিজয় বিজয় হবে। আমরা রাত দিন খাইতে ঘুম 5 রাত ঘুমাই নাই। আমরা আমাদের মিজানুর রহমান মাসুম ভালো লোক, সে ও বিপুল ভোটে আমরা পাস করব, বিপুল ভোটে আনারস মার্কা।
দর্শক, আরেক প্রান্তে কিন্তু প্রচুর মানুষের। দর্শক, আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি ঝিনাইদহ সদর উপজেলা নির্বাচনের যে বিষয়টি সেটি আপনাদের জানানোর চেষ্টা করছি। বিভিন্ন কেন্দ্র থেকে কিন্তু পর্যায়ক্রমে ঝটিকা ফলাফল এসছে এবং সেই ফলাফলগুলো আপনাদের জানানোর চেষ্টা করেছি। এবং আনারস প্রতীক নিয়ে যিনি লড়ছেন তার সুযোগ্য পুত্র আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং তার কাছ থেকে তার অনুভূতিটুকু জানার চেষ্টা করছি।
জি, আসসালামু আলাইকুম। এখনো ভোট গণনা চলছে, টেনশনে আছি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
কতগুলো কেন্দ্রের ফলাফল এখনো পর্যন্ত আপনি শুনেছেন?
50-60টা মতন ফলাফল আসছে,
তাতে সম্ভাবনা কোন দিকে আছে?
এখনো 10,000 ভোটে এগিয়ে আছে।
আপনার কর্মীদের জন্য এখন কি মেসেজ দিবেন?
সবাইকে ধৈর্য ধারণ এবং শান্ত থাকার আহ্বান জানাচ্ছি। আমরা পুরোপুরি রেজাল্ট না পেয়ে কোনো ধরনের কোনো কিছু করা দরকার নেই।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম আনারস প্রতীক নিয়ে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন মিজানুর রহমান মাসুম, তার সুযোগ্য পুত্র সাজন ভাইয়ের সাথে কথা বলছিলাম এবং জানার চেষ্টা করছিলাম পুরো ভোটের পরিবেশ এবং তিনি এখনো পর্যন্ত আমাদের জানিয়েছেন 60টিরও অধিক কেন্দ্রের ফলাফল হাতে এসে পৌঁছেছে এবং প্রায় 10,000 ভোটে তারা এগিয়ে রয়েছে। সেই বিষয়টি আমরা জানার চেষ্টা করেছি।
প্রিয় দর্শক, আমি এই ক্যাম্পাসটি যত সময় যাচ্ছে ততই কিন্তু উৎসব মুখর এবং জনগণের যে অংশগ্রহণ সেটি কিন্তু প্রচুর পরিমাণে মানুষ এখানে উপস্থিত হচ্ছেন এবং তারা তাদের নির্দিষ্ট যে প্রার্থীর পক্ষে তারা দিনরাত পরিশ্রম করেছেন, সেই পরিশ্রমের সফলতা নিয়েই কিন্তু তারা অধীর আগ্রহ ভরে ফুলের মালা নিয়ে অপেক্ষা করছে। আমরা একজন সিনিয়র সিটিজেনকে পেয়েছি, তার নাম পরিচয় জানার চেষ্টা করব।
হ্যাঁ, ওয়াহাব ভুইয়া, Jhenaidah পুঁথিগড় লাইব্রেরির মালিক।
আপনার নাম?
হ্যাঁ,
এখানে কি জন্য এসেছেন?
ও এখানে আসছি একটু ভোট যে হয়েছে সেটার একটু দেখাশোনা উপভোগ করার জন্য আসলাম, দেখতে শুনতে।
সিনিয়র সিটিজেন হিসেবে বিজয়ের সম্ভাবনা কার হতে পারে?
এই তো সম্ভব না এখন টোটাল রেজাল্ট না আসা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, তো হয়তো মাসুম হবে এরকম একটা আলোড়ন হচ্ছে আর।
আপনার নাম পরিচয়?
আমার নাম হাফিজ, আদর্শ 2 নম্বর ওয়ার্ডের। আমরা আনারস প্রতীকের ইলেকশন করেছি, মিয়াকে জয়যুক্ত চাই। আমাদের সেন্টার ফার্স্ট আছে এবং আপাতত যেখানে সেখানে যেগুলো ভোট আসছে সেখানে মাসুম সাহেব জিতে আসছে। আমরা চাই যে সব সেন্টার মিলে মিয়া জয়যুক্ত হোক এবং তাকে আমরা ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানাতে চাই।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ লক্ষ্য করতে পেরেছি এবং এই 4টার পর থেকে এখন ঘড়িতে 6টা বেজে 1 মিনিট এবং এই সময়ে কিন্তু বিভিন্ন ঝিনাইদহ সদর উপজেলার বিভিন্ন কেন্দ্র থেকে কিন্তু মানুষ আসতে শুরু করেছে, ভোট কেন্দ্রের ফলাফল পর্যায়ক্রমে আসতে শুরু করেছে এবং এই ভোট কেন্দ্রের ফলাফল এখনো পর্যন্ত যে তথ্যগুলো আমরা পেয়েছি হাতে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করেছি। ভোটের যে তথ্য সেটি এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি আনারস প্রতীক নিয়ে মিজানুর রহমান মাসুম অনেকটা এগিয়ে রয়েছে, সেই বিষয়টি কিন্তু আমরা বিভিন্ন মহল থেকে নিশ্চিত হতে পারছি এবং আমরা আপনাদের ভোটের যে তথ্য সেগুলো জানানোর চেষ্টা করেছি। ঝিনাইদহ সদর উপজেলার এই নির্বাচনকে ঘিরে ঝিনাইদহ সদরের মানুষের মধ্যে প্রচুর উৎকণ্ঠা, প্রচুর আবেগ, প্রচুর ভালোবাসা এবং প্রচুর সমর্থন কাজ করছিল এবং সেই সমর্থনের মধ্য দিয়ে এখনো পর্যন্ত নিশ্চিত নয়, যখনই পুরো ভোটের তালিকা, পুরো ভোটের সংখ্যা আমরা জানতে পারবো তখনই কিন্তু আপনাদের পুরো ভোটের বিষয়টি জানানোর চেষ্টা করব। এবং মানুষ কিন্তু অধীর আগ্রহে বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে এবং তারপরে কিন্তু সেই ফুলের মালা নিয়ে তারা কাঙ্ক্ষিত বিজয় যে অংশগ্রহণ করবে, কাঙ্ক্ষিত বিজয়ের মাল্য যিনি পাবেন তার গলায় কিন্তু সেই বিজয়ের মালা পরানো হবে। এখন পর্যন্ত আমরা রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার অডিটোরিয়ামের নিচে এবং এখানে কিন্তু বিভিন্ন বুথ থেকে কিন্তু এই ভোটের ব্যালট বক্স নিয়ে তার প্রিজাইডিং অফিসার এবং তার কর্মীরা কিন্তু পর্যায়ক্রমে ঝিনাইদহ সদর উপজেলা কনফারেন্স রুমে উপস্থিত হচ্ছেন এবং তাদের সেই লিস্টটি সেখানে প্রদান করছেন। এবং একটা সময় যখন ঝিনাইদহ সদর উপজেলা থেকে সকল কেন্দ্র থেকে ভোটের তালিকাগুলো, ভোটের ফলাফলগুলো এসে পৌঁছাবে, তখনই কিন্তু আমরা জানতে পারবো ঝিনাইদহ সদর উপজেলার সে কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে, ঝিনাইদহ সদর উপজেলার অভিভাবক কে হতে যাচ্ছে সে বিষয়টি আমরা জানতে পেরেছি। এখানে কিন্তু মানুষের উৎকণ্ঠার শেষ নেই। যারা যে প্রতীকের পক্ষে কাজ করেছেন তারা সেই প্রতীকের জন্য কিন্তু অধীর আগ্রহে বসে আছে এবং তারা বিজয়ের সম্ভাবনা কিন্তু সবার মধ্যেই কিন্তু কাজ করছে। বলা যাচ্ছে না এখনো পর্যন্ত আসলে কে বিজয় হতে পারে এবং তারপরেও মার্কার প্রতীক নিয়ে এখন তারা কিন্তু ছুটছেন, লড়ছেন, উৎকণ্ঠা করছেন, চিৎকার করছেন এবং বিজয়ের সম্ভাবনা নিয়েই কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন।
ফ্রেম ধরতে পারছিলাম না তো, যে ওই পর্যন্ত গেছি, যে আমি আর ফ্রেমে ই করতে পারছিলাম, তুমি ব্যাকে পিছন চলে আসছে, তাতে আমি কেটে দিলাম। দেখলাম পিছন আসছে, ও সে তো এক কোনা মেরে নিয়েছে, আমি ওখানটা নিতে পারছিলাম না, এই জন্য ইশারা তোমার ডাকও দিয়েছি, দিয়ে কেটে দিয়েছি।
প্রিয় দর্শক, আমরা লক্ষ্য করতে পারছি ঝিনাইদহ সদর উপজেলার একজন চেয়ারম্যান প্রার্থী আনারস প্রতীক নিয়ে মিজানুর রহমান মাসুম, উনি ইতিমধ্যে ঝিনাইদহ সদর উপজেলার কনফারেন্স রুমে তিনি ঢুকলেন এবং এভাবেই বিভিন্ন প্রার্থীরা কিন্তু পর্যায়ক্রমে আসছেন এবং সদা হাস্যোজ্জ্বল মুখ নিয়ে ঝিনাইদহ সদর উপজেলা অডিটোরিয়ামে প্রবেশ করছেন। আমরা এখনো পর্যন্ত কিন্তু আসলে শিওর না যে আসলে বিজয়ের মালা কার গলায় পড়বে। মানুষ উৎকণ্ঠা নিয়ে ঝিনাইদহ সদর উপজেলার মধ্যে পর্যায়ক্রমে ভিড় জমাচ্ছেন এবং এই ভিড়ের মধ্যে সবাই যার দিকেই আমরা তাকাচ্ছি তার দিকেই কিন্তু হাস্যোজ্জ্বল পরিবেশ এবং বিজয়ের সম্ভাবনা সবাই নিয়েই এসছে। কিন্তু আমরা যখন ঝিনাইদহ সদর উপজেলার সকল কেন্দ্রের ভোটের সংখ্যা পাবো এবং তখনই কিন্তু আমরা বলতে পারবো আসলে বিজয়ের সুনিশ্চিত সেই বিষয়টি এবং বিজয়ের মালা কার গলায় পড়ছে সে বিষয়টি। দর্শক, বিভিন্ন কেন্দ্র থেকে এভাবেই প্রিজাইডিং অফিসার এবং আনসার বাহিনী কিন্তু ভোটের ব্যালটগুলো এভাবেই নিয়ে আসছেন এবং ভোটের তালিকা সহ তারা জমা করছেন। এভাবেই কিন্তু পর্যায়ক্রমে আসা যখন শেষ হবে তখনই কিন্তু আমরা সেই পুরো ভোটের চিত্রটি আমাদের চোখের সামনে ভেসে আসবে এবং জানতে পারবো পুরো ভোটের তথ্য।
চল গেলাম উস্তাদ। প্রিয় দর্শক, আমরা লক্ষ্য করতে পারছি এখনো পর্যন্ত কিন্তু বিভিন্ন কেন্দ্র থেকে পর্যায়ক্রমে ভোটের ব্যালট বক্স নিয়ে প্রিজাইডিং অফিসার আর তথ্যের তালিকা নিয়ে পর্যায়ক্রমে ঝিনাইদহ সদর উপজেলা কেন্দ্রে প্রবেশ করছেন। আরও কিছু তথ্য আমরা অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব এবং খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা পুরো ঝিনাইদহ সদর উপজেলার ভোটের তথ্যটি আপনাদের জানাতে পারবো। অল্প কিছুক্ষণ পর আপনারা হয়তো বা আবারও অন্য কোনো লাইভে পুরো তথ্যটি জানতে পারবেন। সে পর্যন্ত চোখ রাখবেন বর্তমান ঝিনাইদহ টিভির পর্দায়। এবং এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম আমি শফিকুল ইসলাম জুয়েল এবং ক্যামেরায় ছিলেন লিটন দেবনাথ।